নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমরা যতই বলি Hindu lives matter, Hindu lives do not matter in Bangladesh. আপনারা দেখেছেন it did not matter যখন ক্ষমতার পট পরিবর্তন হয়েছে, তথাকথিত মেধাবীরা ক্ষমতায় এসেছে। আমরা দেখেছি জ্বালাও পোড়াও, লুটপাট, অগ্নিসংযোগ, মারধর, মন্দির ভাঙচুর, কি ঘটেনি। এবং সমস্বরে সবাই বলে গেছে যে গুজব রটানো হচ্ছে, মাইনরিটি কার্ড খেলা হচ্ছে, সংখ্যালঘু কার্ড খেলা হচ্ছে, কত নানানভাবে। এবং বলেছে যে তারা নাকি পাহারা দিয়ে রেখেছে ভাই ব্রাদারদেরকে, হিন্দুদেরকে পাহারা দিয়ে নিরাপদ রেখেছে। তারা এতই নিরাপদ যে ভারতের মুসলমানরাও তত নিরাপদ নয়। ওয়েল দর্শক, আজকে আমি তাদের জন্য এই ঘটনাটি উল্লেখ করছি, কারণ বহু ঘটনাই তো বলি, কিন্তু ঘটনার পুনরাবৃত্তি ঘটতে থাকে। এক ঘটনায় যখন ঘটে অন্য ঘটনাগুলি চাপা চাপা পড়ে যায়। ঠিক সেরকমই একটি হৃদয় বিদারক একটি ঘটনা আজকে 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 পাঁচই সেপ্টেম্বর, অ্যাকচুয়ালি গত রাতে হয়েছে, চৌঠা সেপ্টেম্বর রাতে হজরত মোহাম্মদকে কটূক্তি করার অপবাদে, অভিযোগে গণপিটুনিতে নিহত হয়েছে হিন্দু যুবক। হজরত মোহাম্মদকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটূক্তি করার অভিযোগে উৎসব মণ্ডল নামে আঠারো বছরের এক যুবক গণপিটুনিতে নিহত হয়েছে। বুধবার চৌঠা সেপ্টেম্বর রাত পৌনে বারোটার দিকে খুলনার sonadanga আবাসিক এলাকার দ্বিতীয় ফেজে এই ঘটনা ঘটে। khulna মেট্রোপলিটন পুলিশের ডেপুটি কমিশনার মোহাম্মদ তাজুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, খুলনার আজম খান সরকারি কমার্স কলেজের ছাত্র উৎসব মণ্ডল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হজরত মোহাম্মদ সম্পর্কে কটূক্তি করেন। সন্ধ্যায় সাধারণ ছাত্রছাত্রীরা তাকে ধরে খুলনার মেট্রোপলিটনের ডেপুটি কমিশনার তাজুল ইসলামের কার্যালয়ে নিয়ে যান। সেখানে সাধারণ শিক্ষার্থীরা জড়ো হয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ করতে থাকেন। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সেনাবাহিনী ও নৌবাহিনীর একটি টিম ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। পরে তাকে বের করে থানায় নেওয়ার সময় উত্তেজিত জনতা তাকে গণপিটুনি দেয়। এতে ঘটনাস্থলেই ওই যুবকের মৃত্যু হয়।
স্থানীয় লোকজন জানান, কলেজ ছাত্র উৎসব মণ্ডল হজরত মোহাম্মদকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটূক্তি করেন। বুধবার রাত পৌনে আটটার দিকে কয়েকজন শিক্ষার্থী তাকে খুঁজে বের করে ধরে নগরীর sonadanga য় ডেপুটি পুলিশ কমিশনারের কার্যালয়ে নিয়ে যান। বিষয়টি জানাজানি হলে শত শত লোক গিয়ে ওই কার্যালয় ঘেরাও এবং বিক্ষোভ শুরু করেন। ক্ষিপ্ত জনতা কটূক্তিকারীকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য বিক্ষোভ করতে থাকেন। খবর পেয়ে সেনাবাহিনী ও নৌবাহিনীর সদস্যরা সেখানে গিয়ে তাদের শান্ত করার প্রাণপণ চেষ্টা করেন। Deputy police commissioner south Tajul Islam জানান, আটক উৎসব মণ্ডলের বিরুদ্ধে মামলা এবং তাকে আদালতের মাধ্যমে বিচারের আওতায় আনার ব্যাপারে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বিক্ষোভকারীদের আশ্বাস দেওয়া হয়েছিল। তারপরও পরিস্থিতি শান্ত হয়নি। পরে বিক্ষুব্ধ জনতার হামলায় সে মারা যায়। দর্শক, আমি আপনাদেরকে এই উৎসব মণ্ডলকে এই যে কমিশনারের কার্যালয়ে যেভাবে জেরা করা হয়েছে, সেখানে আপনারা দেখছেন কমিশনার সহ কমিশনার সহ অন্যান্য পুলিশ অফিসাররা ছিল এবং সেইখানে সেনাবাহিনীর লোকজনও ছিল এবং তাকে ভয়ভীতি দেখাচ্ছে। ভিডিওটা আপনারা দেখুন একটু।
দিয়ে বল।
তোমাকে পুলিশ বাঁচাতে পারবে না।
আমরা যদি না ছাড়ি তোমারে, কারো ক্ষমতা নাই তোমারে বাঁচানোর।
দলীয় আইনে কোনো পুলিশের কোনো হস্তক্ষেপ করবে না এখানে।
বল।
তুই
ভাই বল।
পুলিশ তোমাকে রক্ষা করতে পারবে না।
বল। রাইট। তোর বিপক্ষে।
দর্শক, আপনারা দেখছেন যে এই ছেলেটা আঠারো বছরের যুবক, কলেজ ছাত্র, এতগুলি পঙ্গপালের মাঝখানে দাঁড়িয়ে মানে কি অবস্থা তার, তাকে নানানভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে, বুঝলাম। দর্শক, ছেলেটির বয়স মাত্র আঠারো বছর, ভিডিওতে আপনারা দেখেছেন, এবং সে কি পরিমাণে ভয় পেয়েছে, ভয়ে তার কি অবস্থা আমরা দেখতে পাচ্ছি। থানায় থাকার পরও তাকে বাইরে এনে জুতার মালা পরিয়ে মিছিল করা হয়, এরপর পিটিয়ে হত্যা করা হয়। এবং সেই মিছিলটি ছিল, আমি বলবো যে পুলিশ এবং মিলিটারির সাজানো একটি নাটক যে তাকে থানায় নেওয়া হচ্ছে। আসলে তাকে থানায় নেওয়া না, তাকে এই জুতার মালা পরিয়ে মিছিল করে থানায় নিয়ে যাবার অজুহাতে উন্মত্ত জনতার হাতে তুলে দেওয়া হয়। এবং এই পুলিশ আর্মি উপস্থিত থাকলেও উন্মত্ত জনতা এই ছেলেটিকে মেরেছে এবং তাকে কেউ বাঁচানোর চেষ্টাও করেনি। এবং আপনারা ভিডিওতে শুনেছেন যে এই ডেপুটি কমিশনারের কার্যালয়ের ভিতরেই কেউ কেউ বলছিল যে তোকে পুলিশও বাঁচাতে পারবে না। তো সেই ক্ষেত্রে পুলিশ কি করে, ডেপুটি কমিশনার কি করে এই ছেলেটিকে তার কার্যালয় থেকে বের করে দেয় যে থানায় নিয়ে যাও, আদালতের মাধ্যমে তার বিচার হবে। তাকে কি তখন আরো মানে তাদের হেফাজতে রেখে যখন আশেপাশে লোকজন না থাকতো তখন নিয়ে যাওয়া যেত না? কেন তাকে মিছিল করে জুতার মালা পরিয়ে নিয়ে যেতে হবে? পুলিশ এবং মিলিটারি মিলে তাকে থানায় নিয়ে যাওয়ার জন্য রওনা হয়েছে। তার বিরুদ্ধে মামলা দেবে, তাকে জেল হাজতে পাঠাবে, সেটা আমরা চাই। যদি কেউ অপরাধ করে হোক, মামলা হোক, কিন্তু এই পুলিশ এবং সেনাবাহিনীর কাছ থেকে মাঝপথে উন্মত্ত জনতা এই ছেলেকে ছিনিয়ে নিয়ে গেছে, ছিনিয়ে তারপরে তাকে গণপিটুনি দিয়েছে এবং তাকে মেরে ফেলেছে। এই ভিডিওটা দেখুন একটু, আমি ভিডিওটা একটু প্লান্ট ই করে দিয়েছি, ব্লক করে দিয়েছি, কারণ তার মাথা মুখমণ্ডল পুরা রক্তাক্ত, তাকে পিটিয়ে মানে হয়তো মাথায় আঘাত করেছে এবং সে মাটিতে লুটিয়ে আছে, দেখতে পাচ্ছেন। দর্শক, এই হত্যার, এই খুনের দায় কার? যদি প্রথমেই দায় দিতে হয়, আমি বলবো যে এই দায়, এই খুনের দায় হইছে khulna মেট্রোপলিটন পুলিশের ডেপুটি কমিশনার তাজুল ইসলামের প্রথম দায়। তারপরে যেই পুলিশ এবং সেনাবাহিনীর যে লোকজন তাকে থানায় নিয়ে যেতে চেয়েছিল আর কি, নিয়ে যাচ্ছিল, তাদেরও দায়। কারণ একজন আসামিকে হেফাজতে থাকা একটা আসামিকে রক্ষার দায়িত্ব তাদের, তারা তাকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে। রক্ষা যদি করতেই না পারবে তারে তাকে তাকে তারা নিয়ে এসছে কেন? নাকি তারাও এখানে যোগসাজশ করেছে, তারাও জড়িয়ে জড়িত ছিল যে উন্মত্ত জনতার হাতে এই এই ডেপুটি কমিশনারের কার্যালয় থেকে বের হয়ে তারা নিজেরাই স্বতঃপ্রণোদিত হয়ে বা কোনোভাবে উস্কিয়ে দিয়েছে যে এইবার ধরো। আর আপনারা ভিডিওতে যতগুলি মানুষ দেখলেন তারাও কিন্তু খুনি, সবগুলিই খুনি। অপরাধ করেছে কি করেনি সেটার বিচার পরে হবে, বিচার হোক, কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়ে, সেটা পুলিশ হোক, মিলিটারি হোক, উন্মত্ত জনতা হোক বা উম্মত, নবীর উম্মত হোক, যেই হোক, nobody nobody gives them right to kill this boy, nobody.
এই ছেলেটি আইনের বিচার, আইনের আইনের আওতায় বিচার পাওয়ার অধিকার রাখে। এই মানুষগুলি, এই নবীর উম্মত এবং এই উন্মত্ত জনতা তাকে হত্যা করার কোনো অধিকার, তার গায়ে টাচ করার কোনো অধিকার নাই, কিন্তু তারা তা করেছে। এখন আমরা কি এর বিচার পাব? ভিডিও আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটা ভাইরাল, রাইট? সো এই যে মেধাবীদের সরকার আজকে বসেছে, এবং মানে আমাকে আমার তো মনে হচ্ছে যে ইউনূস এখন পুতুল সরকার, পুতুল সরকার, ব্যাটার কোনো কথাবার্তা নাই, মানে কোন দিকে কি হচ্ছে কোনো চেতবেদ নাই, no idea what is happening. কিন্তু এই যে অরাজক একটা পরিস্থিতি হলো, আমরা দেখেছি মামলা হচ্ছে, এক একজন মানে কানাডাতে বা আমেরিকায় ক্রিকেট খেলতেছে, তার নামে মামলা হয়ে গেছে, তার তাকে সহ শত শত মানুষ, হাজার হাজার মানুষ যারা নাকি কোনো ঘটনার সাথে জড়িত না, তাদের নামে মামলা হয়ে গেছে। তাহলে আমরা এই হত্যাকাণ্ডের মামলা কি দেখব? যে এই যে অন্তত আমি চাই না যে নিরপরাধ নিরীহ কোনো মানুষ হয়রানির শিকার হোক, কিন্তু যারা খুন করেছে, যারা খুনি, ডেপুটি কমিশনারের অফিসে অবশ্যই ভিডিও আছে, সেখানে কারা কারা উপস্থিত হয়েছিল। তারপরে এই যে ছেলেটিকে যে মারা হয়েছে রাস্তায়, সেইখানেও ভিডিও ফুটেজ আছে। তাহলে অন্তত তাদের বিরুদ্ধে মামলা হোক, ধরা হোক, দেখি নাকি এইটাকেও গুজব বলে চালিয়ে দেবে। আর মানুষ কি অধিকার রাখে? ধর্ম অবমাননা করেছে, নবীকে অবমাননা করেছে, তোমাদের পয়গম্বরকে অবমাননা করেছে, মানলাম সে অন্যায় করেছে, কিন্তু সে অন্যায়ের বিচার তো পেতে পারে, এবং সেই বিচারটা তোমরা করার কোনো অধিকার নাই। তাহলে আমরা বুঝবো যে Bangladesh এ সরকার নাই। সরকার যদি থাকতো তাহলে এই একটা হেফাজতে থাকা আসামিকে বাঁচানোর জন্য পুলিশ এবং মিলিটারি প্রয়োজনে পঞ্চাশ জন মানুষকে, আক্রমণকারীকে হত্যা করত, করা উচিত। কারণ একটা এইটা এইটাই আইন, একজন যতক্ষণ পর্যন্ত বিচারে দোষী সাব্যস্ত না হবে ততক্ষণ পর্যন্ত একটি মানুষ নিরপরাধ। এবং আমি বলবো, যেহেতু বিচারিক প্রক্রিয়ায় এই ছেলেটি উৎসব মণ্ডল, যিনি নাকি এখনো দোষী সাব্যস্ত হননি, সুতরাং সে নির্দোষ এবং তাকে বাঁচানোর দায়িত্ব পুলিশ, মিলিটারি বা যারা আছে। এবং তার ওপর যখন আক্রমণ করতে আসবে, কেউ আক্রমণ করতেছে, ওই মানুষগুলি কিন্তু কালপ্রিট, ওই মানুষগুলি কিন্তু অপরাধী, ক্রিমিনাল। সুতরাং ক্রিমিনালদের বিরুদ্ধে পুলিশ, মিলিটারি একটা ক্রাইম ঠেকানোর জন্য যদি ব্যবস্থা নেয়, সেটা আইন সিদ্ধ, সেটা আইন সিদ্ধ। এইখানে উৎসব মণ্ডল একটা অপরাধ করে ফেলেছে, এই জন্য তাকে মেরে ফেলতে হবে মব জাস্টিসের মাধ্যমে, এইটা কোনো দেশের কোনো সংবিধান, কোনো আইন এটা অ্যালাউ করবে না। কিন্তু Bangladesh এ সেটা ঘটতেছে এবং ঘটেছে। আমরা কিন্তু এখন পর্যন্ত এই বিষয়ে Bangladesh এর সরকারের কাছ থেকে কোনো ধরনের সদিচ্ছা দেখতে পাই নাই। দর্শক, আজম খান কমার্স কলেজের ছাত্র, এক ছাত্র নাম আরিফ, তিনি বলেন, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে এত সাহস কোথায় পায় যে আমাদের হৃদয়ের স্পন্দন মহানবী হজরত মোহাম্মদকে নিয়ে কটূক্তি করে। ওকে আমি আগে সাবধান করছি, ও আমার কথা শুনেনি। sonadanga আবাসিক এলাকার বাসিন্দা ও ছাত্র রুহুল আমিন বলেন, সে যে ভাষায় গালিগালাজ করছে নবী করিমকে, মানুষ মানুষকেও এ ভাষায় গালিগালাজ করে না। এই সময় টহলে আসা সেনা কর্মকর্তারা সাধারণ শিক্ষার্থীদের শান্ত থাকার পরামর্শ দিয়ে বলেন, আমরা সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের জন্য জনগণকে আশ্বস্ত করেছিলাম, তবে উত্তেজিত জনতা তাকে পিটিয়ে হত্যা করে। কি আমার ছাত্র, তাদের কলিজার টুকরো সেই নবীর অপমান হয়েছে, এইটা তারা সহ্য করতে পারে নাই, সুতরাং ওই কলিজাই কেটে ফেলেছে। ভাবতে পারেন কি রকম কসাই তারা। তারা একজনকে, তাদের ভালোবাসা এত গভীর যে একজন আল্লাহর সৃষ্টি, ঈশ্বরের সৃষ্টি একটি মানুষকে খুন করতে তাদের কোনো একবারও বিবেকে বাঁধে না। কি উম্মত তারা, কি বিশ্বাসী, কি ইমানদার। হ্যাঁ, হজরত মোহাম্মদ কি বলেছিল যে তোমরা আমার জন্য মারামারি কাটাকাটি করো? আল্লাহ কি বলেছে যে তুমি আমার মান সম্মান রক্ষা করার জন্য তুমি মারামারি কাটাকাটি করো? তারা বলেছে যে তাদেরটা তারাই দেখবে, তাই না? আপনি যদি আল্লাহর প্রতি এত ঈমান থাকে, হজরত মোহাম্মদকে যদি আপনি এত ভালোবাসেন, তাহলে তাদের কথাগুলিকেও একটু বিশ্বাস করুন। আমি বলবো যে এই পঙ্গপালদেরকে, যারা নাকি এরকম হত্যাকাণ্ডে জড়িয়েছে, হত্যাকাণ্ডে অংশ নিয়েছে, তাদের নিজের ঈমান পরীক্ষা করে দেখা, তাদের হজরত মোহাম্মদের প্রতি ভালোবাসা পরীক্ষা করে দেখা।
হজরত মোহাম্মদকে একজন কিছু বলেছে, তাতেই মানে হজরত মোহাম্মদের মান সম্মান ধুলায় লুটিয়ে পড়েছে, তাই না? এত ঠুনকো, এত তুচ্ছ হজরত মোহাম্মদ। হজরত মোহাম্মদ সম্পর্কে আপনাদের ধারণা এইটুকুই যে একজন তুচ্ছ উৎসব মণ্ডলের মতো মানুষ বলে দিল হজরত মোহাম্মদ এই ছিল সেই ছিল, গালিগালাজ করেছে, আর হজরত মোহাম্মদের মান সম্মান ধুলায় লুটিয়ে পড়েছে। কেমনে হয়? তাহলে আপনাদের বিশ্বাসটা কোন জায়গায় আছে, কতটুকু আছে, সেটা একটু ভেবে দেখা দরকার। নিজের দিকে তাকান, নিজের দিকে তাকান। এই মানুষগুলি কিভাবে ঘুমাবে রাতের বেলায়, কিভাবে শান্তিতে জীবনযাপন করবে, কিভাবে কিভাবে নিজেদেরকে মানুষ বলে দাবি করবে? মানুষ খুন করে যেই মানুষ, সেই মানুষ কি কখনো নিজেকে মানুষ বলে দাবি করতে পারে? আপনি হয়ে গেলেন দণ্ডমুণ্ডের কর্তা, এবং Bangladesh এ বাস এই যে হয়ে গেছে, ছেলেকে মেরে ফেলেছে, কি জঘন্য একটা দেশ। আমি ভাবতেই মানে আমার ঘৃণা লাগে যে এমন একটি দেশে আমার জন্ম হয়েছিল। তো দর্শক, মানে এইখানে আমি কি বলবো এটা নিয়ে, মানে জাস্ট সো হোপলেস একটা সিচুয়েশন মাইনরিটিদের জন্য। তো আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।